আজকে খাসির মাংস দিয়ে কাচ্চি রান্না করে সবাইকে খাওয়ালাম। আগে আমি কখনোই কাচ্চি রান্না করিনি, এই প্রথমবার কাচ্চি রান্না করছি। কাচ্চি রান্না করার জন্য কয়েকদিন আগে আপনাদের ভাইয়া বাজার থেকে খাসির একটা গোটা রান এনেছিল। মাংসগুলো বাজার থেকে কেটে নিয়ে আসলে ভালো হতো, কিন্তু আমি নিষেধ করেছিলাম, যার জন্য আর কেটে নিয়ে আসেনি। এখন সে নিজেই কষ্ট করে মাংসগুলো কেটে দিল। কাচ্চির মাংসের পিসগুলো সাধারণত বড় বড় হয়, কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। যেহেতু মানুষ বেশি, তাই এক কেজি মাংস থেকে আমি অনেকগুলো পিস বের করেছি।
মাংসগুলো
মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। এখন মশলাগুলো রেডি করে নিব। কাচ্চি রান্না করার জন্য এখানে আমি রাঁধুনি কাচ্চি বিরিয়ানি মশলা নিয়েছি। একটা প্যাকেটে দুই প্রকার মশলা থাকবে, গোটা মশলা এবং গুঁড়া মশলা। আমি গোটা মশলাগুলো নিয়ে নিলাম। আর এখানে কিছু আলু কেটে নিয়েছি, এই আলুগুলো এখন তেলে ভেজে নিব। কাচ্চিতে আলু ছাড়া তো চলেই না। কাচ্চির আলু আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সয়াবিন তেল দিয়ে আমি আলুগুলো হালকা করে ভেজে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ঘি দিয়েও ভেজে নিতে পারেন। এবার ভেজে নেওয়া আলুগুলোতে আমি দুই চামচ ঘি দিয়ে দিলাম আর সাথে লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে আলুতে ফুড কালার দিতে পারেন, এতে করে কালারটা সুন্দর আসে। আমার কাছে যেহেতু ফুড কালার নেই, তাই আমি আর ফুড কালার দেইনি। আলুগুলো মেখে আমি এক সাইডে রেখে দিলাম। এখন মাংসের মধ্যে এক একে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম টক দই, তারপরে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা, সামান্য একটু সয়া সস দিয়ে দিলাম। এবার আমি গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি।
ছি
এখানে গোটা মশলার মধ্যে আছে কয়েকটা সাদা এলাচ, দারুচিনি, তেজপাতা, গোলমরিচ আর লবঙ্গ।
এ
এবার দিয়ে দিচ্ছি কাচ্চির মশলা, সব না দিয়ে সামান্য একটু রেখে দিলাম। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ঘি।
আমি
আমি এখানে তেলের পরিবর্তে ঘি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ঘিয়ের পরিবর্তে তেল দিতে পারেন, তবে ঘি দিলে কাচ্চির স্বাদ ভালো হয়।
হয়
সবগুলো মশলা দেওয়ার পরে আমি মাংসগুলো ভালোভাবে মেখে নিলাম। মনে হলো ঘিয়ের পরিমাণ কম হয়েছে, তাই আবার একটু ঘি দিয়ে দিলাম। এরপরে আমি কিছু কয়লা নিয়েছি আর এগুলোতে আগুন ধরাবো।
খড়ির
খড়ির চুলায় আমি মাঝে মধ্যে রান্না করতাম, সেখান থেকে এই কয়লাগুলো পেয়েছি আর সেগুলো আজকে কাজে লাগাচ্ছি। কয়লাগুলোতে ফু দিয়ে দিয়ে আমি জ্বালিয়ে নিয়েছি। তারপরে দুই চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে কিন্তু কয়লার ধোঁয়া আরো বেশি হয়।
হয়
কয়লার বাটিটা আমি মাংসের উপরে রেখে একটা ঢাকনা দিয়ে দিলাম, আর যে ছিদ্র ছিল সেখানে একটা লবঙ্গ দিয়ে দিলাম।
এক
এখন সুন্দর একটা ঘ্রাণ বের হবে। ধোঁয়াগুলো শেষ হলেই আমি কয়লার বাটিটা উঠিয়ে নিলাম।
এ
এবার মাংসের মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো আলু দেওয়ার পরে এখন কয়েকটা কাঁচামরিচ দিচ্ছি, আর কাঁচামরিচগুলো ভেঙে ভেঙে দিচ্ছি যাতে করে ঝাল বের হয়।
এর
এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। ভেজে নেওয়ার সময় বেরেস্তাগুলো বেশি ভাজা হয়েছিল, যার জন্য কালো দেখা।
ছে
তারপরে দিয়ে দিচ্ছি কয়েকটা আলু বুখারা। এবার দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। সবশেষে দিয়ে দিলাম বেটে নেওয়া পেস্তা বাদাম এবং কাজু বাদাম। আপনারা চাইলে কিন্তু কাজু বাদাম, পেস্তা বাদাম কুচি কুচি করেও দিতে পারেন। মাংস মেরিনেট করে আমি এক পাশে রেখে দিলাম। এদিকে আমি চাল আগে থেকে ভিজে রাখতে ভুলে গিয়েছি। সবকিছু রেডি করে নেওয়ার পরে এখন চাল ধুয়ে নিব। এই প্যাকেটে এক কেজি চাল আছে, তো আমি সবগুলোই নিয়ে নিলাম। এখন আমি চালগুলো সিদ্ধ করে নিব, তাই পানি দেওয়ার পরে কিছুটা লবণ দিয়ে দিলাম।
এ
এবার আমি বাদবাকি যে গোটা মশলাগুলো রেখে দিয়েছিলাম তো সেগুলোও দিয়ে দিলাম, আর এর মধ্যে শাহি জিরাও আছে।
ছে
তারপরে পানির মধ্যে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম, এতে করে চাল ঝরঝরা হবে। আর লেবুর রসও দিয়ে দিচ্ছি, এতে করে বিরিয়ানি ঝরঝরা হবে।
বে
ভালোভাবে পানির বলক উঠিয়ে নেওয়ার পরে এখন চালগুলো দিয়ে দিচ্ছি। আগে থেকে চালগুলো ভিজিয়ে রাখতে পারলে আরো ভালো হতো, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম।
ছি
ঘন্টাখানেক চাল যদি ভিজিয়ে রাখা হয় তাহলে ভাত লম্বা লম্বা হয়। স্বাদের খাবার রান্না করতে গেলে দেখেন কত কত কষ্ট করতে হয়। ভেবেছিলাম ঘন্টা দেড়েকের মধ্যেই হয়তো কাচ্চি রান্না করা হয়ে যাবে, কিন্তু সবকিছু রেডি করে নিতে নিতে অনেক সময় লেগে গেল। রাত বারোটার দিকে কাচ্চি রান্না করতে এসেছিলাম আর এখন রাত দুইটা বাজে। সবাই তো রাত জেগে বসে আছে আমি কখন কাচ্চি রান্না করব আর কখন তারা খাবে। আমার বান্ধবীর তো রাত জাগার একদমই অভ্যাস নাই, তারপরও সে কাচ্চি খাওয়ার জন্য বসে আছে। যাই হোক, আমি প্রথমে মাংসগুলো দিয়ে দিলাম, তারপরে এই তো ভাতগুলো দিয়ে দিলাম, উপরে কিছু বেরেস্তা দিয়েছি আর সাথে আলু বুখারা আর কিশমিশও দিয়েছি। এখন দিয়ে দিব দুধ, আর দুধের সাথে আমি ঘি মিশিয়ে দিয়েছি। ফুড কালার বা জাফরান পানি কিছুই আমার কাছে ছিল না, তাই আমি এখানে কালারটা অ্যাড করতে পারিনি। এখন আমি ময়দার ডো তৈরি করে নিয়ে পাতিলের চারপাশে দিয়ে দিচ্ছি। ময়দার ডোটা ভালোভাবে লাগিয়ে নেওয়ার পরে ঢাকনাটা দিয়ে দিলাম। কত সহজে রেস্টুরেন্ট থেকে আমরা তিনশো টাকা সাড়ে তিনশো টাকা দিয়ে কাচ্চি খেয়ে আসি, আর বাসায় রান্না করতে গেলে দেখেন কত কত ঝামেলা করতে হয়। রাত এখন তিনটা বাজে, অথচ এখন আমার কাচ্চি রান্না করা হলো না। সত্যি বলতে রান্না করা খুবই সহজ, কিন্তু রান্নার পিছনে কত কত কষ্ট করতে হয় সেটা কিন্তু কেউই বোঝে না। যাক, ফাইনালি আমার কাচ্চি রান্না করা হয়ে গেল। আর কাচ্চি রান্না করতে করতে রাত সাড়ে তিনটা বেজে গিয়েছে। ঢাকনা খুলে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে আর ভাতগুলো একেবারে ঝরঝরা হয়েছে। প্রথমবার কাচ্চি রান্না করেছি, পারফেক্ট ভাবে রান্না করতে না পারলেও খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। যাই হোক, সবাই মিলে একসাথে খেতে বসেছিলাম, কিন্তু পরের ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে, যার জন্য আর দিতে পারলাম না। আমার হাতের কাচ্চি রান্না করা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।